ঠাকুরপো, তোমার সঙ্গে ঝগড়া করতে এলাম ভাই।
কেন, আমি আবার কি করলাম?
তোমার বড়দার সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ মনে পড়লো, গত সপ্তাহে তো তোমাদের বিবাহ বার্ষিকী গেছে। আমার ছোট্ট বোনটাকে বিয়ের তারিখে তুমি কিছু দাওনি কেন?
কে বললো দিইনি? দিয়েছি তো।
কি দিয়েছে শুনি?
তেমন কিছু নয়, একটা আংটি।
সত্যি আংটি দিয়েছো?
এই তো তোমার সামনে দাঁড়িয়ে আছে, সত্যি কি মিথ্যে জিজ্ঞেস করো না।
কে রে জয়া, আংটিটার কথা আমি বলিসনি তো?
বলিনি মানে?
ঠিক আছে, আংটিটা একবার আমায় দেখাতো, দেখি তোকে ভালো মেয়ে পেয়ে সোনার নাম করে রোল্ড গোল্ডের আংটি দিয়ে তোকে ভোলালো কিনা।
এখন আবার আলমারি খুলবো? কাল সকালে এসো না বড়দি, তখন দেখাবো।
আবার সকালে কেন? দেখতে চাইছে যখন দেখাও না, কতক্ষণ আর লাগবে?
আংটিটা সুন্দর না?
দেখা তো ঠাকুরপো, তুমি এই আংটিটাই দিয়েছো কিনা
ওই দেখি। হ্যাঁ, এটাই তো দিয়েছিলাম।
একটু ভালো করে দেখো না।
না না, দেখার কি আছে, এটাই দিয়েছিলাম।
হ্যাঁ বড়দি, ও আমাকে এই আংটিটাই দিয়েছিল, আর আমিও এটা ঠাকুরপোকে দিয়েছিলাম ওর বন্ধু ভাস্করের বউকে দেওয়ার জন্য। আমি যেদিন ঠাকুরপোকে আংটিটা দিচ্ছিলাম, বড়দি নিশ্চয়ই আড়াল থেকে দেখেছিল, তাই সব কাজকর্ম ফেলে ছুটে এসছে আংটিটা নিয়ে তোমার আমার মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেওয়ার জন্য।
তুমি আংটিটা বলছো দিয়ে দিয়েছিলে, তাহলে এটা আবার তোমার কাছে এলো কি করে?
বেচারা বড়দি যখন সকালবেলা গুড্ডুকে স্কুল থেকে আনতে গেছিল, তখন ভাস্কর এসেছিল ঠাকুরপোর খোঁজে।